মঙ্গল এবং বুধ পরপর 2 দিনে দুই বাঘিনীর মৃত্যু ঘটে। মঙ্গলবার মৃত্যু হয় বাঘিনী পায়েলের। পায়েল হলুদ কালো ডোরাকাটা বাঘ। পায়েলকে বাইরে থেকে আনা হয়। বয়স হয়েছিল 17 বছর। অন্যদিকে আরও এক বাঘিনীর মৃত্যু হলো গতকাল, যার নাম রূপা। রূপার বয়স 21 বছর। রূপা সাদা বাঘ। তিনজন পশু চিকিৎসকদের দল গঠন করা হয়েছে। তারা ময়নাতদন্ত করবেন এবং খতিয়ে দেখবেন। সূত্রের খবর, বয়স হয়েছিল, তাই সেই বয়সজনিত কারণেই মৃত্যু ঘটে।
বয়স হয়েছে, আমার তো মনে হয় কর্তৃপক্ষের বয়স হয়ে গেছে অনেক বেশি, তারা হেরিটেজে পরিণত হয়ে গেছে, ফসিলে পরিণত হয়েছে। তার কারণ বাঘের যে পর্যাপ্ত পরিমাণে খাদ্য, সুরক্ষা, মেডিকেল এডের ব্যবস্থা, এগুলো যে প্রয়োজন লাগে এই কর্তৃপক্ষ জানে না। এবং ভ্যান তাড়ায় ভ্যান করে পাঠাতে ব্যস্ত পশু এই চিড়িয়াখানা কর্তৃপক্ষ। রাজ্য সরকার কখনো জমি বেচতে ব্যস্ত উল্টো দিকে। এইসব করলে কি আর পশু যারা রয়েছে এখানে তাদের ব্যবস্থা ঠিক মতন হবে? তাদের দেখভাল কি হবে? তাদের তো কম্প্রোমাইজ হচ্ছে। আমরা রাজ্য সরকার বন দপ্তরের কাছে অনুরোধ করব যে আপনারা সবাইকে ডাকুন এখানে, এটা সকলের জু। এই চিড়িয়াখানা 150 বছরের ওপরে চিড়িয়াখানা। আমরা জানি প্রত্যেকটা বাচ্চা থেকে সমস্ত বয়স্ক মানুষের এইটা আবেগ জড়িয়ে রয়েছে চিড়িয়াখানার সাথে। এই চিড়িয়াখানার আবেগ নিয়ে ভাই দয়া করে ছিনিমিনি খেলবেন না। আমরা প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকারকে ইতিমধ্যেই জানিয়েছি বিষয়টা। আমরা এখানে সদুত্তর না পেলে, যেরকম ঠিক আমাদের কংগ্রেস নেতা আকিব গুলজার বলল, আমরা এখানে আন্দোলন গড়ে তুলব, আমরা কিন্তু কোনো ছাড়বো না। তার কারণ হচ্ছে এই চিড়িয়াখানায় ডাইরেক্টর এত বড় ঘটনা, দুটো টাইগার বাঘ মারা গেল, তার জন্যে তার এখানে অনেক আগে উপস্থিত এসে বিষয়টা দেখা উচিত ছিল, কিন্তু করলেন না। কেন করলেন না, কি কারণ, আমরা এগুলো জানতে চাইছি
আপনাদের কি বললে ছুটি আছে মানে আজকে কি ময়নাতদন্ত হচ্ছে বাঘের আজকে?
না। ব্যাপার হচ্ছে এখানে কেউ মারা গেলে, কোনো পশু মারা গেলে, কোনো পশুর ওপরে যদি মানে ট্রিটমেন্ট না হয়, হ্যাঁ, তাদেরকে যদি অবহেলা করা হয়, তখনই এই চিড়িয়াখানা ছুটি থাকে। এই চিড়িয়াখানা অন্যান্য সময় টাকা কামানোর সময় ভ্যান তাড়ায় ভ্যান করে পাঠানোর সময় অ্যাক্টিভ থাকে, গেট খোলা থাকে। এটাই হলো।
ঠিক।